আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, নিউ আমল শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। কারো যদি কোনো কাজ আটকে যায় অথবা কাজে কোনো সমস্যা হয়ে যায়, তাহলে দোয়ায়ে ইউনুসের এই আমলটি করুন। ইনশাআল্লাহ সকল সমস্যা দূর হয়ে যাবে, সকল হাজত পূরণ হয়ে যাবে, আটকে যাওয়া কাজগুলো চালু হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং অজু অবস্থায় প্রত্যেক দিন এই ওজিফাটি করবেন। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর দোয়ায়ে ইউনুস 12,000 বার পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন। 12 দিন এইভাবে আমলটি করুন। যদি এতবার অর্থাৎ 12,000 বার পড়তে না পারেন, তাহলে প্রত্যেক দিন 1200 বার পড়বেন। যতদিন কাজ না হবে ততদিন পড়তে থাকুন। তবে 41 দিন লাগাতার পড়বেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্যে কামিয়াবি লাভ করবেন এবং সকল আটকে যাওয়া কাজ চালু হয়ে যাবে। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, হারাম এবং গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন।